Shakib Khan ভক্তদের কাছে এই মুহূর্তে লাখ টাকার প্রশ্ন হলো, দরদের পোস্টার এবং গান কবে আসবে? তো দরদ মুক্তি পেতে চলেছে ফেব্রুয়ারি মাসের 2 তারিখ। এই 2023 শেষের পথে 2024 পা রাখতে চলেছে, অথচ এখনও পর্যন্ত দরদের সেরকম কোনো আপডেট উঠে আসে না। অথচ পাশাপাশি দরদের পরবর্তী শাকিব খানের দুটো ছবি রাজকুমার এবং তুফানের শুধু আপডেটই আসেনি, বরঞ্চ বলতে পারো অফিসিয়াল যে ফার্স্ট লুক পোস্টার লঞ্চ করা হয়ে গেছে। কিন্তু সেই জায়গা থেকে দাঁড়িয়ে এখনও পর্যন্ত আমরা দরদের কোনো অফিসিয়াল লুক বা পোস্টার পেলাম না। হ্যাঁ, মাঝখানে একটা ছবি বেরিয়েছিল যখন বেনারসের শুটিং চলছিল, সেখানে শাকিব খান এবং সোনাল চৌহানের একটা গানের দৃশ্যের ছবি প্রকাশিত হয়েছিল, যে জায়গায় আমরা এর আগে সেই কেসারিয়া গান বা রঞ্জনার সিনেমার মতো লোকেশনের আমরা দেখতে পাচ্ছি সেইখানে সাকিব এবং সোনাল চৌহানকে। কিন্তু এই মুহূর্তে অফিসিয়ালি কোনো কিন্তু আর কোনো না পোস্টার, না গান, না কোনো টিজার কিচ্ছু আসেনি। তো যাই হোক, এই বছর শেষ হতে চলেছে। প্রোডাকশনের তরফ থেকে এটা কনফার্ম করে দেওয়া হয়েছে যে সিনেমাটা কিন্তু ফেব্রুয়ারিতেই আসতে চলেছে, 2রা ফেব্রুয়ারি, যদি সব কিছু পরিস্থিতি ঠিক থাকে। তো এবার বিষয় হচ্ছে যে অনন্য মামুন আজকের তাদের প্রোডাকশন থেকে একটি লাইভে এসেছিল এবং সেইখানে তিনি জানিয়ে দিয়েছেন যে এই ছবির পোস্টার কিন্তু এবছরই আসতে চলেছে। হ্যাঁ, এই মাসের শেষের দিকেই কিন্তু পোস্টারটা আসবে, কারণ নেক্সট উইকে তারা একটা ফটোশ্যুট করছে এবং সেই ফটোশ্যুটটার পরেই তারা সেই অফিসিয়ালি পোস্টারটা নিয়ে আসবে এবং তারপরেই আমরা ফার্স্ট অফিসিয়াল পোস্টার পাবো দরদের, সেটা এই মাসেই। এবং তারপরে অর্থাৎ 2024-এর শুরুতেই কিন্তু দরদের একটা ভিডিও আসবে, সেটা টিজারও হতে পারে বা গানও হতে পারে, কিন্তু যেটাই আসুক তার ফার্স্ট হিন্দি ভার্সনটাই বেরোবে এবং তারপরে বাংলা ভার্সনটা। সুতরাং আশা করা যাচ্ছে যে জানুয়ারি মাসে ব্যাক টু ব্যাক আমরা দরদের গান, টিজার এগুলো পাবো। পরবর্তী কোনো আপডেট আসলে অবশ্যই নিয়ে আসবো। চ্যানেলটাতে সাথে থাকবে, সাবস্ক্রাইব করে রাখবে। এই ধরনের আরও আপডেট পেতে হলে ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দেবে। Thank you.